একটা কারিগরি সমস্যাও আছে। আপনার 15ই অক্টোবরের মধ্যে সার্ভে করে ফেলার কথা। সার্ভে কি করা সম্ভব? পানি কি নেমেছে? নামেনি তো। পানি না নামলে সার্ভে কেমন করে করবে? সার্ভে না করলে তো জানতে পারবে না যে কোথায় কোথায় ভাঙন। আমাদের যে পিআইসি সেগুলোরও গঠন শুরু হয়ে গেছে, সার্ভেরও কাজ শুরু হয়ে গেছে, কিন্তু পুরো পানি না নামা পর্যন্ত তো সার্ভে শেষ হবে না। সার্ভে শেষ না হওয়া পর্যন্ত কাজ দেওয়া যাবে না। এখন বইয়ে যে সময়টা লেখা আছে প্রকৃতি তো আর সেই সময়টা ফলো করে না। প্রকৃতি কখনো কখনো পানি 15-20 তারিখের মধ্যে নামিয়ে দেয় অক্টোবরের, কখনো কখনো এখন নভেম্বরেও পানি আছে। কাজে ওইটা মাথায় রেখে আমাদের ওই কাজগুলো করতে হয়। আমরা এবার যদি অনিয়ম হয় যৎকাল তৎ বিবেচনা, অনিয়ম হলে ব্যবস্থা নিব না কেন? অনিয়ম তো আমাকে একটা প্রমাণ সহ দিলে অবশ্যই আমরা ব্যবস্থা নিব। এবং অনিয়ম যাতে না হয়, বিলম্ব যেন না হয়, মানুষের জন্য কোনো বিপর্যয়ের মুখোমুখি না হয়, সেজন্য যতটুকু আগাম প্রস্তুতি করা সম্ভব আমরা সেটুকু আগাম প্রস্তুতি করতেই এখানে এসেছি।
আপনি আপনি
হাওর কেন্দ্রিক কোনো অপরিকল্পিত বাঁধ হবে না। হাওরে যে বাঁধগুলো আছে সেগুলো তো পরিকল্পিতই। সেখানে যদি মনে করেন যে কোথাও একটা বাঁধের কারণে পানি প্রবাহে বা মৎস্য সম্পদে ক্ষতি হচ্ছে, জানাবেন আমাদেরকে, তখন নিশ্চয়ই ব্যবস্থা নেব।
ম্যাডাম, এখানে মেসেজ পেলের একটা ব্যাপার আছে না।
ম্যাডাম, নগরায়নের নামে।